দর্শক দেখুন, নেপালি নেপালি একটি ষাঁড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, চলে আসলাম পোস্তগোলা শ্মশানঘাট অস্থায়ী কোরবানি পশুর হাটে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু ইতিমধ্যে চলে আছে। কোরবানির সুন্দর সুন্দর গরুগুলো ব্যাপারীরা ব্যাপারীরা ইতিমধ্যে নিয়ে আসছেন। যেখানে দেখুন চমৎকার একটি গরু, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পোস্তগোলা শ্মশানঘাটে কেমন ধরনের গরুগুলো উঠেছে। যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দুটি ষাঁড়। দর্শক দেখুন চমৎকার চমৎকার দুটি ষাঁড় চলে আসছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এগুলো কার আপনার?
জি,
কয়টা আনছেন? দুইটা?
পনেরোটা পনেরোটা
হ্যাঁ, পনেরোটা। বেশ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন পনেরোটা গরু নিয়ে আছেন। এটার দাম চান কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বেচা দাম
বেশি না বলতে হবে আর কি, বেঁচে কিনা সে যে ক্রেতা আর কি সে বলবে আমরা।
আলাপ আলোচনা সাপেক্ষে বলতে হবে।
জি
তারপর একটা ধারণা দেন যে এটা কিরকম দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, জোড়া ছয়শো বেচার একটা টার্গেট আছে, জোড়া ছয়শো বেচার।
হ্যাঁ, জোড়া ছয়শো। দর্শক জানেন এই জোড়াটি ছয়শো হলে নিতে পারেন ছয় লাখ তিন লাখ করে। আপনারা আলাপ আলোচনার সাপেক্ষে এই এদের সাথে আলাপ যোগাযোগ করতে পারেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই, চমৎকার চমৎকার গরুগুলো চলে যাচ্ছে কোরবানির উপলক্ষে। বেশ সুন্দর সুন্দর গরু এই পোস্তগোলা শ্মশান ঘাটে চলে যাচ্ছে, আপনারা ঘুরে ঘুরে দেখাই। দর্শক দেখুন নেপালি নেপালি একটি ষাঁড়। এই যে বন্ধুরা দেখুন এখানেও বেশ সুন্দর চমৎকার গরুগুলো নিয়ে যাচ্ছেন। এই যে দেখুন গরু কার আপনার নাকি আপনাদের? এই যে বেশ চমৎকার চমৎকার গরুগুলো নিয়ে যাচ্ছে।
এই শার্টটার বয়স কত হবে?
কোনটা?
এই যে এই শার্টটা
এই লোক পুষিয়েছে ছোটকাল থেকে নিয়ে যান বলেন।
আপনি বলছেন আপনার গরু?
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যে এর গরু। কি নাম আপনার?
আমার নাম আমার নাম মোহাম্মদ আবদার আলী।
হ্যাঁ, আবদার আবদার আলী।
আবদার আলী। জি জি জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার নাম। কয়টা গরু আনছেন?
আমি একটাই পালা বাড়ি বাছুরের বাড়ি কুষ্টিয়া।
একটা আপনার পালা গরু, বাড়ির পালা। কোথায় আপনার বাড়ি? কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে দেখুন চমৎকার একটি গরু। এটার দরদাম চান কত?
আড়াইশো চাই।
আড়াই চান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আড়াই লক্ষ চাচ্ছেন। বেচা বিক্রি কি দাম বলতে হবে?
বলতে হবে মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিরকম তারপর একটা আইডিয়া দেন। দুই ভাঙা যাবে? দুইয়ের উপরে থাকতে হবে?
ও উপরে থাকতে হবে, কত দূর হবে?
আচ্ছা, আনুমানিক ওজন কত হবে? পাঁচ মণ হবে?
এই গরুটা হাত মনের উঠতে যাবে, হাত মনের উঠতে যাবে।
সাত মনের উপরে যাবে?
আমরা তো গরু বেশি, হাত মনের গরুটা কত দেখবেন মামা?
মাশাআল্লাহ, চমৎকার গরু। হ্যাঁ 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 হ্যাঁ,
নেন আর না নেন, বাড়ি বাড়ি একটু দেখান,
সুন্দর সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার চমৎকার গরুগুলো পাবেন এই শ্মশান ঘাট হাটা আসলে। হ্যাঁ হ্যাঁ,
বাড়ি দেখালে পারে। হ্যাঁ, আমি কি
কি বলবেন বলেন। হ্যাঁ, আপনি এটা তো আপনি সুন্দরভাবে আপনার লালন পালন করছেন, তাই তো?
হ্যাঁ লালন পালন করছি আমি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু পালছেন?
আমি এবছর আমার একটাই
একটা গরুই পালছেন, একটা গরুই নিয়ে আসছেন।
একটা করে নিয়ে আইছি আপনাদের দেওয়ার জন্য।
আশা আশা করে আছেন আর কি ঢাকা তো সুন্দর একটা দাম পাওয়ার জন্য।
হ্যাঁ, আর আসি, আমি আসি। গেলবার দুটো বলা চালাম বাড়িতে, এর এর বড় ভাই বলা চালাম, এর বড় ভাই কি আরেকটা কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইবারই এই অবস্থা করে আমি। হ্যাঁ, খুব লালন পালন।
দর্শক জানলেন, যদি কারো গরু প্রয়োজন হয় এই যে এর সাথে আলাপ করতে পারবেন।
হ্যাঁ,
নাম্বার আছে, মোবাইল আছে?
ছেলের কাছ ছিল, তাই আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই যে এটা আপনার পোস্তগোলা শ্মশান ঘাট বেড়িবান্ধের রোড, এই যে নদীর পাড়ে আসলে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন।
ছেলে কান।
দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা মাগরিবের পার হয়ে গেল। দেখুন প্রচুর গরু উঠেছে পোস্তগোলা শ্মশান ঘাট, ইতিমধ্যে জমে উঠেছে গরু বেচা কিনে। এই যে দর্শক দেখুন প্রচুর মানুষ গরু ভ্যানরা ঘুরছে। এই যে দেখুন সুন্দর সুন্দর গরুগুলো চলে যাচ্ছে। শনি একটা সুন্দর সুন্দর গরু চলে যাচ্ছে পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। এই দেখুন বেশ সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের দেখাই, চমৎকার চমৎকার গরুগুলো চলে যাচ্ছে। চমৎকার চমৎকার গরুগুলো পাবেন পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি গরু উঠেছে। এই যে কিছু গরু নিয়ে যাচ্ছে।
আমি এখন আছি পোস্তগোলা শ্মশান ঘাট নদীর পাড়ে বেড়িবাঁধ রোডে। দর্শক, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে ডানে বামে প্রচুর গরু চলে যাচ্ছে শ্মশান ঘাট গরুর হাটে। এই যে দেখুন এখানে কালো কালারের গরু,
বুঝত নাই, একটু বড় দেখ, এখন দেখলে একটু বড় দেখ।
এই যে এখানে বেশ কয়েকটি সাদা গরু, এই যে এখানে ডানে বামে প্রচুর গরু চলে যাচ্ছে। দর্শক দেখুন সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছি আপনাদের পোস্তগোলা শ্মশান ঘাট এই গরুর হাটে। এই যে দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি দেশাল গরু, এই যে এখানে আছে দেশাল গরু, এই যে একটি বিশাল দেহার গরু। দেখছি কোথায় কি কেমন ধরনের গরুগুলো উঠেছে শ্মশান ঘাটে, এই পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে।
একশো বিয়াল্লিশ বরাবর দেড় চাইতেন।
কোনটা যাচ্ছে একশো বিয়াল্লিশ? এটা এই যে একশো একশো বিয়াল্লিশ দাম চাচ্ছে। এটা এটার দাম চাচ্ছে একশো বিয়াল্লিশ,
হাট জমে গেছে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে।
কটন কি ওটা বইরা গেছে।
চমৎকার একটি দেশাল গরু, চমৎকার চমৎকার গরুগুলো উঠেছে পোস্তগোলা শ্মশান ঘাট এই গরুর হাটে।
কয়দা এদিকে আহে না।
আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন ধরনের গরুগুলো উঠছে, আপনাদের দেখাবো এবং দেখতে থাকুন। এই যে এখানে একটি চমৎকার গরু, এটা কি দেশি গরু নাকি? দাম কেমন চান? একশো পঁচিশ। বেচা দাম
বেচা একশোর উপরে বেচবো।
একশোর উপরে, এক ভাঙা যাবে না। এই যে গরুটা একশো পঁচিশ হলে বিক্রি করবে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন এই যে ভাইয়ের কাছে। আর এটাও আপনার? মাশাআল্লাহ, এটা তো একটু বড়। হ্যাঁ, এটা এটা বড় সাইজের। এটা কয় দাঁত হচ্ছে?
একশো আশি
একশো আশি দাম চান। দাঁত কয়টা?
দুইটা
দুই দাঁত না? এই যে দুই দাঁতের গরু একশো আশি দাম চাচ্ছে। বেচা বিক্রির দাম
দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। হ্যাঁ, দেড়শোর উপরে হলে আপনি নিতে পারবেন এই গরুগুলো। বেশ চমৎকার চমৎকার গরুগুলো চলে যাচ্ছে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বাম পাশে দেখুন বেশ সুন্দর সুন্দর গরু। এই যে দর্শক দেখুন, এই যে একটি পাকড়া, বেশ চমৎকার একটি পাকড়া গরু। গরুগুলো দেখাচ্ছি, বেশ সুন্দর সুন্দর যে একটু ছোট সাইজের গরু, চমৎকার চমৎকার গরুগুলো উঠেছে পোস্তগোলা শ্মশান ঘাট এই গরুর হাটে। এই যে মাশাআল্লাহ, এখানে দেখুন একটি সুন্দর সাদা কালারের গরু। এই যে দর্শক দেখুন, চমৎকার একটি গরু। ভাই এটা কি জাতের ভাই? হ্যালো, এটা কি জাতের? হ্যাঁ, বার্মা। বয়স কত? দুই বছর। দাম চান কত? পাঁচ। বেচা বিক্রি? হ্যাঁ, হাট দেখা। আচ্ছা আচ্ছা, কমায় টমায় বললেন জানে লোক আসে, ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন ধরনের গরুগুলো হচ্ছে। বেশ সুন্দর সুন্দর গরুগুলো হচ্ছে। যে এখানে দেখুন মাশাআল্লাহ চমৎকার একটি গরু। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরুগুলো উঠেছে পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি জাতের গরু উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে, একটু দর দামও জানার চেষ্টা করছি। এই যে দর্শক দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি গরু। এই যে চমৎকার একটি গরু উঠেছে, মাথা ঘাড় কালো, বডি সাদা, মাশাআল্লাহ সুন্দর গরু। দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি পোস্তগোলা শ্মশান ঘাটের গরু হাটটি। এখানে চমৎকার গরু, এই যে এখানে চমৎকার গরু, সেটান দেহের গরুগুলো দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। এই যে এখানে মাশাআল্লাহ চমৎকার একটি গরু, সুন্দর সুন্দর গরুগুলো পাবেন পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। এটা কি জাতের গরু? শাহিওয়াল। এটা বয়স কত? সাড়ে সাড়ে তিন বছর।
তিন বছর
সাড়ে তিন বছর বয়সের গরুটা। এটার ওজন কতটুকু হবে?
ওজন আট মণ,
আট মনের হবে বা কিছু কম বেশি হবে, তাই তো? এটা চাওয়া দাম কি আপনার?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন, আশা কত?
সাথে আড়াই লাখের উপরে ভাই।
আড়াই লাখের উপরে। হ্যাঁ, এই আড়াই লক্ষ আড়াই লক্ষ এলে নিতে পারবেন। এই যে ভাইয়ের কাছে, ভাইয়ের কি মোবাইল নাম্বার আছে না?
তিন মোবাইল নাম্বার আছে ভাই, জি আমার যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবে? বলেন
আমার number zero one seven two nine four one seven four seven one.
নামটা।
Mohammad Sujjal Hossain.
Mohammad Ujjwal Sujjal Hossain.
Sujjal Hossain জি।
আচ্ছা, কয়টা গরু আনছেন?
তেরোটা করে হচ্ছে ভাইয়া।
তেরোটা গরু। এক এক সাইজ তো না, ছোট বড় আছে সব সব রকমের।
না ভাই, যে ছোটো মাঝারি বড় সব রকম, আমার কাছে সব রকমের গরু পাবেন, ছোটো মাঝারি বড়।
আপনি কোথা থেকে আছেন?
জি আমি ঝিনাইদহ থেকে আসছি ভাই।
ঝিনাইদহ। ঝিনাইদহ থেকে থেকে ভাই গরুগুলো নিয়ে আসছেন। এই যে চমৎকার গরু। এটা এটা কি বয়স ভাই? এটা
ভাই এটা দু বছর প্লাস
দুই বছর প্লাস। আচ্ছা, এটা দাঁত কয়টা?
চার দেবে।
চার দাঁতের গরু। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর একটি চার দাঁতের গরু। এটা চা বয়স, চা দাম কত আপনার?
চাওয়ার দাম আড়াই লাখ ভাই, দুশোর একটু উপরে ভাই।
আড়াই লাখ। বেচা দুইশোর উপরে।
জি না, দুই ভাঙা দেওয়া ভাই।
দুই ভাঙা যাবে না? আচ্ছা আচ্ছা, দুই হলে আপনারা নিতে পারবেন, দুইশোর উপরে হলে।
এটা সুন্দর সাইয়াল ভাই।
আর যেখানে এটি আপনার, এই যে এখানে বেশ চমৎকার গরু। এই যে একটা সাদা গরু ভাই, সুন্দর একটি সাদা গরু। এটা কি আপনার?
জি ভাই, এটা তো পাকড়া ভাই, পাকড়া সাইয়াল।
এটা পাকড়া, পাকড়া শাহিওয়াল খরচ আর কি। হ্যাঁ দর্শক দেখুন, পাকড়া গরু, এই যে পাকড়া শাহিওয়াল ক্রস। এটা বয়স কত?
আর দেড় বছরের একটু বেশি, দুই হাজার
দেড় বছর বেশি। কয় দাঁত? দুই দাঁত। এটা চাওয়া দাম কত আপনার?
এক লাখ পঁচাত্তর চাচ্ছে ভাই, এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এক লাখ এক লক্ষ পঁচাত্তর চাওয়া।
জি ভাই, পঞ্চাশ পঞ্চান্ন হলে বেঁচে ফেলবো।
বেচা আশা কত? এক পঞ্চাশ পঞ্চান্নের, এক পঞ্চাশের নিচে ভাঙা যাবে না?
না, পঞ্চাশ নিচে ভাঙা যাবে ভাই।
হ্যাঁ, এই যে এক
হাটের ভিতরে মনে করে এক পিস এর থেকে সুন্দর করে আর পাবেন না, ছোটোর ভিতরে, ঠিক আছে?
এর চেয়ে সুন্দর গরু পাওয়া যাবে না।
এর থেকে সুন্দর, এর থেকে ছোটোর ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন, বেশ চমৎকার চমৎকার গরুগুলো এই যে আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি গরু আছে, ঘুরে ঘুরে দেখাই আসুন। এই যে বেশ সুন্দর সুন্দর গরু, এই যে এখানে দেখুন মাশাআল্লাহ, এই যে সুন্দর গরু চলে যাচ্ছে পোস্তগোলা শ্মশান ঘাট কোরবানির হাটে। সুন্দর সুন্দর গরু। এটা কি জাতের ভাই?
এটা দেশালি বলা হয়।
হ্যাঁ, শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল গরু, বেশ চমৎকার একটি গরু। এটা বয়স কত?
আমরা পালছি এক বছর, বয়স আনুমানিক তিন বছর।
এক বছর, তিন বছরের মতন। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কি?
এটা চাচ্ছিল আড়াইশো,
আড়াইশো চাওয়া। বেচা?
বেচা বিক্রি বিশ হাজার কম আছে, বিশ হাজার কম।
হ্যাঁ, বিশ হাজার কম হলে দিবেন। এর কি দুইয়ের নিচে ভাঙা যাবে? দুইয়ের নিচে আসা যাবে?
না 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 জি না।
দুইয়ের নিচে আসা যাবে না? আচ্ছা আচ্ছা, দুইয়ের উপরে থাকতে হবে। আচ্ছা দর্শক জানলেন, বেশ সুটামদের সুন্দর একটি গরু আপনাদের দেখালাম। এই যে এখানে আরেকটি বড় গরু, বেশ চমৎকার চমৎকার গরুগুলো চলে আসছে পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। এটা চাওয়া দাম কি ভাই?
এটা দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
জি।
আচ্ছা, এটা বেচা
বেচার দাম দুইশো দশ।
দুইশো দশ হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? নাম্বার আছে?
জি আছে, Zero one eight two five আটচল্লিশ বাহান্ন পঁয়ষট্টি।
বলেন। নাম?
বসির,
বসে ভাই। আপনার বাড়ি?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহের। আপনি তো প্রান্তিক খামারি?
জি জি।
আচ্ছা, ব্যাপারী তো না?
না।
আচ্ছা, এরা খামারি ভাই, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে এই যে পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটে। এটা নদীর কিনারে আসলে পাবেন এই রোডটিতে। বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে, আপনাদের দেখাই। আর গরু লাগলে এদের সাথে যোগাযোগ করতে পারবেন। ছোট মাঝারি সব ধরনের গরুই যে এখানে পাবেন। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আছে ব্যাপারী ভাইয়েরা। ঘুরে ঘুরে দেখাচ্ছি পোস্তগোলা শ্মশান ঘাট গরুর হাটটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটি লাইক করবেন আর প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।
এই যে এখানে একটি মাশাআল্লাহ সুন্দর একটি গরু, ঘুরে ঘুরে দেখাই আপনাদের কেমন ধরনের গরুগুলো পাবেন এই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এই যে সুন্দর শাহিওয়াল বা দেশাল সব জাতের গরু এখানে পাবেন, পাকড়া বিভিন্ন প্রকারের গরু নিয়ে হাট জমে উঠেছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটটি।
আপনাকে কাউন্টারে আসে
দর্শক বন্ধুরা দেখুন, বেশ চমৎকার চমৎকার গরুগুলো চলে যাচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। বেশ সুন্দর সুন্দর এই যে সুটাম দেহের গরু।
আমি কেউ শরীর সমান না, গরুর আসলি গাড়ি দিয়ে আসতে দেবো সকলে, আর নাহলে সব বলবো সাবি সাপ আসবে। হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
দর্শক বন্ধুরা দেখুন, সুটাম দেহের বিশাল বিশাল গরু চলে এসেছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এই যে দেখাচ্ছি, এগুলো সুন্দর আরেকটি গরু চলে যাচ্ছে, বেশ চমৎকার চমৎকার গরুগুলো চলে আসছে। এই যে শনি শ্মশানঘাট কোরবানির অস্থায়ী পশুর হাটে।
ভাই ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে আরেকটি গরু চলে আসছে, এই যে দর্শক দেখুন।
প্রিয় ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একটি গরু গাড়ি ঢুকেছে, এই গরু গাড়িটাকে সুন্দর মতো জায়গায় অবস্থান করতে দেন। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মাইকিং চার্জে বাংকার দেওয়া আছে, ওই বাংকারে যে গাড়িটা লাগানো আছে ওটা খালি হয়ে গেলে ট্রাক এই গরু ভর্তি ট্রাক আসতেছে, ওই গাড়িটা সরিয়ে এই গাড়িটা লাগিয়ে দেন। বাংকারে যে ট্রাকটা আমাদের অফিস রুমে কালকাতে আনুষ্ঠানিক।
রুচি রুচি হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, স্থান পোস্তগোলা বালুর মাঠ সংলগ্ন ঐতিহাসিক শ্মশানঘাট, বুড়িগঙ্গা নদীর পাড়ে বিশাল ব্যবস্থা করবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইমিল ভাই এই মুহূর্তে একটি গরু হাসিল করবে। এই।